মঙ্গলবার সকালে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর রানীগঞ্জের রানী সায়র টিবি হাসপাতালের কাছে ভয়াবহ দুর্ঘটনার শিকার হলো কলকাতা থেকে আসানসোলগামী একটি ভলভো বাস। এ দুর্ঘটনায় বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, সকালের দিকে হঠাৎই বাসটির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। প্রত্যক্ষদর্শীদের মতে, পেছনের দিক থেকে আসা অন্য একটি বাসের ধাক্কায় এই দুর্ঘটনা ঘটে। ধাক্কা খাওয়ার পর বাসটি রাস্তার পাশে সজোরে ধাক্কা খায়। দুর্ঘটনার সময় বাসে প্রায় চল্লিশ জন যাত্রী ছিলেন। বাসের ভেতরে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং চিৎকার চেঁচামেচি শুরু হয়। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজ শুরু করেন। আহতদের আশেপাশের হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, কয়েকজনের আঘাত গুরুতর হলেও বেশিরভাগ যাত্রী সামান্য আঘাত পেয়েছেন। খবর পেয়ে পুলিশ এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেন। পুলিশের প্রাথমিক অনুমান, পেছনের দিক থেকে আসা অন্য একটি বাসের ধাক্কাতেই এই দুর্ঘটনা ঘটেছে। তবে পুলিশ পুরো ঘটনা তদন্ত করে দেখছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চালকের তৎপরতায় বড় ধরনের বিপদ এড়ানো সম্ভব হয়েছে।
ঘটনাটা ঘটেছে কি, মানে একটা ট্রাক মানে এখান থেকে টার্নিং নিচ্ছিল বিনা ইন্ডিকেট করে, আর ইন্ডিকেট করার টাইমে যখন ফ্যামিলি বাস আসছিল পিছন থেকে, ওটা কন্ট্রোল করতে পারেনি। সে বাঁচাবার জন্য, প্যাসেঞ্জারকে বাঁচাবার জন্য ডিভাইডারে ঠেক দিয়ে দিয়েছে। সেই জন্য একটা দুর্ঘটনা, বড় দুর্ঘটনা হওয়া থেকে বেঁচেছে। অনেকজন ছিল এতে, প্যাসেঞ্জার অনেকজন ছিল, কিন্তু প্যাসেঞ্জার কিছু হয়নি। তো দিমাগ লাগিয়েছে ড্রাইভার, ভালোই দিমাগ লাগালো, সেই জন্য ডিভাইডারে ইয়ে করে স্টপ করে দিয়েছে ট্রাকটাকে। হ্যাঁ, সেই জন্য আর কোনো কোনো বড় ঘটনা হয়নি, আর কাউকে কিছু লাগেও নি। কিন্তু ট্রাক ড্রাইভারটা পালিয়ে গেছে।
ঘটনাটা কখন হয়েছে?
ঘটনাটা ওই নটা পঁয়ত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি হয়েছে।
কাউকে
কাউকে কিছু ক্ষতি হয়নি।
প্যাসেঞ্জার ছিল ভর?
প্যাসেঞ্জার পুরো ফুল ছিল, ফ্যামিলি বাস ছিল, ফ্যামিলি বাসে পুরো প্যাসেঞ্জার ওটা ফুল ছিল, কিন্তু কাউকে কিছু হয়নি।
স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়কের ওপর যানবাহনের অতিরিক্ত গতি এবং ট্রাফিক নিয়মের প্রতি উদাসীনতা প্রায়ই এমন দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। এ ঘটনাটি আবারও প্রমাণ করলো যে যাত্রীদের নিরাপত্তার জন্য সড়ক পথে আরও বেশি সতর্কতা এবং কঠোর নজরদারি প্রয়োজন।
ঘটনাটা হয়েছে ন্যাশনাল হাইওয়ের উপরে একটা ট্রাক, যেহেতু ভলভো গাড়ি তো স্পিডে চলে, তার থেকেও স্পিডে ট্রাক ছিল, যেটা এসে ডাইনে দিকে মানে বাঁয়ের দিকে চেপে দিয়েছে বলে ড্রাইভারটা বাঁচাতে বাঁচাতে এসে ডিভাইডারে মেরে দিয়েছে। যাত্রী ভরা ছিল বাসটা, যা হোক ভগবানের রক্ষা করেছে, কারো কিছু ক্ষতি হয়নি। কিন্তু এটা ঘটনাটা পরপর প্রায় লেগেই থাকছে। যেহেতু ন্যাশনাল হাইওয়ের অথরিটিকে আমরা এটাই বলতে চাই, যত বর্ষাতের সময় যে ছোট ছোট গাড্ডাগুলো থাকে, সেই গাড্ডাগুলো যদি সঠিক সময়ে যদি রিপেয়ার করে দেওয়া হয়, তাহলে এই ঘটনাগুলো থেকে বাঁচা যায়। এই ঘটনাটার মেন হচ্ছে কোথাও না কোথাও উম, দুর্ঘটনার কারণ রাস্তার উপরে যেটা বড় বড় গর্ত হয়ে আছে, তার জন্যই বড় বড় দুর্ঘটনাগুলো হচ্ছে। এটা যাই হোক, ভগবানের রক্ষার স্বার্থে আহ, কারো কিছু হয়নি, এটা ভগবানের রক্ষা করেছে সবাইকে। হ্যাঁ, ইয়ার পরে আমরা এটাই চাইবো কি ন্যাশনাল হাইওয়ে নিজের কর্তব্যটা সঠিকভাবে পালন করে, এটাই।
পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, পুরুলিয়া টুডে।